আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে হচ্ছে কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট শেয়ার করব। অনেক আপুরাই হচ্ছে আমাকে বলছিলেন যে আপু স্কিন কেয়ারের প্রোডাক্ট দেখান, স্কিন কেয়ারের প্রোডাক্ট দেখান। সো আমি মূলত হচ্ছে রাইট now Korean কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করছি। এগুলো হচ্ছে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমার ইউজ করা প্রোডাক্ট, ঠিক আছে? সো এগুলো আমার ইউজ করা প্রোডাক্ট, এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। মূলত আমি এগুলো যেখান থেকে পারচেস করি রেগুলার, মানে লাস্ট এক বছর প্লাস আমি এই প্রোডাক্টগুলো ইউজ করছি। আমি এগুলো যেখান থেকে পারচেস করি আমি সেখানে যেতে চেয়েছিলাম, বাট এখন ব্যাপারটা হচ্ছে দেশের যে সিচুয়েশন, তারপরে আমি নিজেও একটু মানে শারীরিক কন্ডিশন ঠিক নেই, যার কারণে হচ্ছে আমি নিজেও ওখানে ভাবে যেতে পারছি না। তাও যাওয়ার একটা প্রিপারেশন হয়েছিল, মানে বিশেষ করে এই প্রোডাক্টগুলো আমি রিসেন্ট কিনেছি, এই কেনার জন্য যেতে চেয়েছিলাম এবং তখন আপনাদের জন্য এটা এখান থেকে ভিডিও করে আনার কথা ছিল, বাট দেশের যে সিচুয়েশন এখন আসলে যেতে পারছি না। তো আমি আপনাদেরকে আজকে দুইটা জায়গা সাজেস্ট করব, অথেন্টিক জায়গা যেখান থেকে আপনারা এই অরিজিনাল প্রোডাক্টগুলো পেতে পারেন। সো ফার্স্ট অফ অল একটা জিনিস বলবো, যেটা হচ্ছে আপনারা যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার প্রোডাক্ট, মানে যেগুলো আমি রাইট now use করছি বাসায়। সো এখন আপনারা ভাবতে পারেন যে আপু এই প্রোডাক্টটা তো দুইটা, এটা কি দুইটা বা তিনটা, সো এটা আপনি কি একসাথে তিনটা ইউজ করছেন? না, ব্যাপারটা হচ্ছে এই এই এটা যেটা রয়েছে এটা ফাঁকা, ঠিক আছে? এটা আমি জাস্ট রেখে দিয়েছিলাম ভিডিও শ্যুট করার জন্য। দেখুন এই দুইটাও কিন্তু ফাঁকা, মানে এই দুটো আমি শেষ করে ফেলেছি, এই যে। আর এগুলো মোটামুটি এখানে সব কোজারিক্সের প্রোডাক্টই আছে। তো এগুলো স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ইউজ করার ব্যাপারটা আমি বলে দেওয়ার ট্রাই করব, পাশাপাশি প্রাইসগুলো সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার ট্রাই করব এবং কোথায় পাবেন, এবং রাইট now আমি যেখান থেকে কিনেছি সেখানে হচ্ছে তাদের প্রায় ফিফটি পার্সেন্ট মতো ডিসকাউন্ট চলছে অনেক অনেক প্রোডাক্টে। সো সেটাও আপনাদেরকে বলে দিব। দেখুন, সো এটা হচ্ছে এসেন্স, এটা হচ্ছে আপনার কোজারিক্সের স্নেইলের এসেন্সটা। এই দুইটা আমি ইউজ করে রেখে দিয়েছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, কারণ অনেকে আমাকে কোশ্চেন করছিলেন। সো এই প্রোডাক্টগুলোর ব্যাপারটা একটু আগে আপনাদেরকে বলি। দেখা যায় কি, বিশেষ করে এই প্রোডাক্টটার ক্ষেত্রে যে আমি নিজেও কিন্তু এই প্রোডাক্টটা মানে একটা ব্র্যান্ডের শোরুম থেকে কিনেছিলাম, মানে আমি খুব তাড়ার মধ্যে থাকার কারণে আমার বাসার পাশে ওই শোরুমটা ছিল, নাম বললে চিনবেন, বাট আমি নামটা বলতে যাচ্ছি না, সেখান থেকে কিনেছিলাম। বাট তাও আমি হচ্ছে রেপ্লিকা পেয়ে, মানে নকলটা পেয়েছিলাম ব্র্যান্ডের শোরুম। এবং আমি নর্মাল যেখান থেকে কিনি তাদের থেকে তাদের ওখানে প্রাইসও বেশি ছিল, তারপরও আমার মানে তারা ছিল বলে আমি ওখান থেকে কিনি, মানে অনলাইনে অর্ডার করার মতো সময় ছিল না, যার কারণে আমি ওখান থেকে কিনি। বাট তারা আমাকে হচ্ছে ফেক প্রোডাক্টটা দেয়। পরে যখন আমি গিয়ে ক্লেম করি এবং তারাও সেটা অ্যাকসেপ্ট করে এবং চেঞ্জ করে আমাকে হচ্ছে অরিজিনাল প্রোডাক্টটা দিয়েছিল, পরবর্তীতে এক সপ্তাহ টাইম নিয়েছিল। তো যার কারণে আমি হচ্ছে এটা নিয়ে আর কিছু বলিনি। আমি ভেবেছিলাম যে ভোক্তা অধিক মানে অধিকার যেটা রয়েছে সেখানে কমপ্লেন করব, বাট তারা আমার যেহেতু কথা শুনেছে আমাকে চেঞ্জ করে দিয়েছে, পরবর্তীতে আমি আর ওই স্টেপটা নিইনি। তো যাই হোক, এটা দেখুন, এটা আমি হচ্ছে এখন ইউজ করছি। এই দুইটা শেষ, ঠিক আছে, এই দুইটা শেষ, কোজারিকের স্নেলের এসেন্স, এই দুইটা শেষ। আর এটা আমি এখন ইউজ করছি এই সেম প্রোডাক্টটি। এইটা আমি হচ্ছে সকালে এবং রাতে স্কিনটা ক্লিন করার পরে আমি হচ্ছে ফার্স্ট অফ অল এটা অ্যাপ্লাই করি রাতে ঘুমানোর আগে এবং সকালে ঘুম থেকে উঠে এটা স্কিনটা ক্লিন করে এটা আমি হচ্ছে ইউজ করি। এটা হচ্ছে এসেন্স। আপনারা যারা হচ্ছে টোনার ইউজ করেন, টোনারের আমার মতে টোনারটা আপনারা স্কিপ করে এটা ইউজ করতে পারেন, ঠিক আছে? টোনার দেখা যায় স্কিনের জন্য খুব একটা কার্যকরী না, এক একজনের স্কিন এক এক কাজ করে। আপনারা টোনারের টাকাটার পরিবর্তে এটা ইউজ করতে পারেন। এটার এটা কিন্তু ইনটেক, হ্যাঁ, যেটা আমি আজকে অর্ডার করেছি এবং আমার কাছে পৌঁছেছে। এটার মধ্যে কিন্তু আরেকটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, আমি এরকম খুলে দেখাচ্ছি না। এটা হচ্ছে কোজারিক্সের অ্যাডভান্স নেইলের এই যে এসেন্সটা, এটা আমি হচ্ছে ইউজ করছি, এটা আমি এখন ইউজ করছি। আর একটা আমি এক্সট্রা কিনে রেখেছি, এখানে সেল চলছে যার কারণে, ঠিক আছে? তো এটার প্রাইস এখানে তেইশশো তিরিশ টাকা, বাট দেখুন এখানে কিন্তু আমদানিকারকের লোগো টোগো যা আছে সব কিছু দেওয়া আছে। এবং আমি যাদের থেকে এটা কিনি তারাই হচ্ছে এই কোজারিক্সের একমাত্র মানে ডিলার, একমাত্র কি বলে বাংলাদেশে একমাত্র হচ্ছে তাদের কাছে, মানে আরও দুইটার কাছে দুইটা আছে, তারা হচ্ছে একজন যাদের কাছে হচ্ছে কোজারিক্স মানে তাদের প্রোডাক্টগুলো ইয়া করে, কি বলে পাঠায় বা স্পন্সর, যাই হোক আমার এটা সম্পর্কে তো আইডিয়া নেই। তো এটা হচ্ছে তেইশশো তিরিশ টাকা প্রাইস, বাট এখন এটা অফারে চলছে চোদ্দোশো টাকা, যেটা আমি হচ্ছে একটা নিয়েছি। এরপরে এই যে কোজারিক্সের এই প্রোডাক্টটা, এটা আমি হচ্ছে এই যে দেখুন আমি রাইট now কোজারিক্সের এই ক্রিমটা ইউজ করছি। তো এইটার এই বড় সাইজটা, মানে যেটা হচ্ছে হান্ড্রেড গ্রাম, এইটা পাওয়া যাচ্ছে না, যার কারণে আমি হচ্ছে কোজারিক্সের এই ক্রিমটা নিয়েছি। এটা কিন্তু একদম নতুন, মানে এগুলো আজকে অর্ডার করে করেছিলাম, যেটা আজকে আসছে, এখনও আর কি ওপেন করা হয়নি। সো এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা, বাট এখন ডিসকাউন্টে আপনারা এই এই পেজে পেয়ে, আমি পেজের নামটা লাস্টে বলছি, সো এখা এবং লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো এখানে এখন এটা চোদ্দোশোতে পাওয়া যাচ্ছে। ওকে, আমি দুইটা পেজের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আমি কারণ আমি দুই জায়গা থেকে রেগুলার কিনি, এক জায়গায় না থাকলে আর এক জায়গায় থেকে কিনি। তো দেখা যায় আপনারা হচ্ছে প্রাইস কম্পেয়ার করে কোন জায়গায় কমে পাচ্ছেন সেখান থেকে কিনতে পারবেন, ঠিক আছে? সো আপনারা তো দেখলেনই এই ক্রিমটা আমি এখন ইউজ করছি, আর এটা শেষ হয়ে গেলে আমি কোজারিক্সের এই স্নেইলের যে ক্রিমটা এটা ইউজ করবো। এটা আমি আগে ইউজ করেছি, মাঝখানে এটা ইউজ করছিলাম। সো এটা একটু হচ্ছে জেল জেল টাইপের, আর এটা একটু ক্রিমি টেক্সচার, দুইটাই হচ্ছে একটু স্নেইলের যে একটা ব্যাপার থাকে ওইটা, মানে একটু স্টিকি স্টিকি ভাব আপনারা পাবেন। সো এটা আমি ইউজ করছি। পাশাপাশি আমি হচ্ছে ইউজ করছি সানস্ক্রিন। এটা হচ্ছে এই যে ইনস্ট্রিট যে সানস্ক্রিনটা, এটা হচ্ছে তো এটা হচ্ছে ইজেন্ট্রি ব্র্যান্ডের হচ্ছে একটা সানস্ক্রিন। এটা হচ্ছে আমি এখন ইউজ করছি। এর আগে আমি হচ্ছে আপনাদের খুবই পরিচিত, এটার নামটা আমার এখন আমার মাথায় আসছে না, ওই সানস্ক্রিনটা ইউজ করতাম। তো ওইটা একটু আমার স্কিনে এখন ড্রাই ড্রাই ফিল হওয়ার কারণে, যার কারণে আমি হচ্ছে এটা ইউজ করছি। দেন হচ্ছে আমি রাত্রেবেলা ইউজের জন্য এই সিরামটা ইউজ করছি। এইটা এত ভালো একটা সিরাম। সো এইটা হচ্ছে আপনাদেরকে আপনাদের আপনারা দেখলেই চিনতে পারবেন বা এই পেজগুলোতে নক করলে পাবেন।
এই যে দেখতে পাচ্ছেন এই ব্র্যান্ডের নামগুলো খুবই ডিফিকাল্ট, কারণ এগুলো হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট। সো এইটা আমি ইউজ করছি। এবং একটা জিনিস বলি, কোরিয়ান প্রোডাক্ট শুধু হলে হবে না, অথেন্টিক হওয়াটা কিন্তু অনেক বেশি জরুরি, যার কারণে আমি হচ্ছে আপনাদের জন্য আজকের ভিডিওটা করছি। সো এখানে আমি যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো হান্ড্রেড পার্সেন্ট এই জায়গায় আপনারা অথেন্টিকটা পাবেন। সো ফার্স্ট অফ অল আরও একটা জিনিস একটু বলে দিতে চাই, আমি আমার স্কিন কেয়ারের ক্ষেত্রে যেটা করেছি, আমার স্কিনের অবস্থা এক বছর আগে খুবই খারাপ ছিল। সো পরবর্তীতে আমি যেটা করি, আমি এই স্কিন কেয়ার প্রোডাক্ট কোরিয়ান বলেন বা আরও অনেক ব্র্যান্ডের স্কিন কেয়ার প্রোডাক্ট অনেক কিনেছি, বাট একটা প্রবলেম ছিল যেটা মানে সঠিক জায়গা থেকে না কেনার কারণে আমি অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছিলাম না, যার কারণে স্কিনের আরও ক্ষতি হচ্ছিল। বাট আমি এখন যে মানে যেখান থেকে প্রোডাক্টগুলো রেগুলার নিয়ে থাকি, আমি দুইটা জায়গা থেকেই নিই। পেজ দুইটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আমি আপনাদেরকে পেজ দুইটা দেখিয়ে দিব। তো এই আরেকটা জিনিস একটু বলে নিই এই ফেস ওয়াশ দুইটার ব্যাপারে। এই ফেস ওয়াশ দুইটা কিন্তু আমি নিজে ইউজ করেছি, আমার স্কিনে প্রচুর ব্রণ ছিল, বাট এইটা আমি নিয়েছি আমার ছোটো বোনের ইউজের জন্য। আমার এখন স্কিনে ব্রণ নেই, একদম ক্লিন, ঠিক আছে, কোনো ব্রণ নেই। বাট যখন আমার ব্রণ ছিল তখন আমি এটা ইউজ করতাম। এটা হচ্ছে স্যালিসিলিক অ্যাসিডের এই যে ক্লিনজারটা, এটা ফেস ওয়াশ মূলত। এটা প্রাইস এখন এখানে আছে পনেরোশো টাকা, বাট এখন ডিসকাউন্ট চলছে খুব সম্ভবত সাতশো পঞ্চাশ টাকা। আমি যেখান থেকে নিয়েছি সাতশো পঞ্চাশ টাকা প্রাইস পড়েছে। এটাও সেম, এটাতেও হচ্ছে আপনারা হচ্ছে ডিসকাউন্ট পাবেন, এটাও পনেরোশো টাকা, সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো এইটা আপনাদের যাদের স্কিনে ব্রণ আছে, অয়েলি স্কিন, আপনারা এটা ইউজ করতে পারেন। বাট একটা জিনিস বলবো, এটা রেগুলার ইউজের জন্য না, এটা আপনারা হচ্ছে একদিন পর পর ইউজ করতে পারেন, অথবা হচ্ছে যাদের সেন্সিটিভ স্কিন তারা হচ্ছে সপ্তাহে দুই দিন বা তিন দিন ইউজ করতে পারেন, ঠিক আছে। সেক্ষেত্রে হচ্ছে এটা আপনাদের, আমার আমার স্কিন এটা খুবই খুবই ভালো কাজ করেছে, বিশেষ করে আমার ব্রণের জন্য এটা খুবই ভালো কাজ করেছে। এবং এইটা আমি নিয়েছি আমার বোনের জন্য প্লাস আমার জন্য রেগুলার ইউজের জন্য। এটা হচ্ছে ওর রেগুলার ইউজের জন্য নিয়েছি কোসারিক্সের, এটাও খুবই ভালো একটা ফেস ওয়াশ। এগুলো আমি হচ্ছে রাইট now এখন ইউজ করছি। আমার স্কিনের যখন মানে পুরো ড্যামেজ অবস্থা ছিল, আমি এই প্রোডাক্টগুলো অনেক জায়গা থেকে কিনে পারচেস করে ইউজ করেছি। বাট একটা সময় আমি যেটা দেখলাম যে প্রোডাক্টগুলো অথেন্টিক জায়গা হওয়ার না না হওয়ার কারণে আমার স্কিনে এটা আরও মানে প্রোডাক্টগুলো অথেন্টিক না হওয়ার জন্য এবং জায়গাটা অথেন্টিক না হওয়ার জন্য আমার স্কিনে এটা আরও ক্ষতি করছে। তারপরে হচ্ছে কিন্তু আমি এই দুইটা পেজ, একটা হচ্ছে Belasea ভিডি, যদি আমি উচ্চারণে ভুল না করি Belasea ভিডি ছিল নাম, আর একটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, কোন কোন পেজ যাতে আপনাদের সুবিধা হয়। এই যে এই পেজটা দেখুন, এই পেজটা আমি এই এখানে কিছু প্রোডাক্ট আছে আমি এই যে Belasea ভিডি থেকে অর্ডার করেছি, এবং আরও কিছু আমি প্রোডাক্ট অর্ডার করেছি the mart Bangladesh. So আপনারা চাইলে কিন্তু এই ফেস ওয়াশ দুইটা ছোটো ভার্সনটা ইউজ করতে পারেন, এটা তো অফার রয়েছে, মানে হচ্ছে ট্রায়াল ভার্সন, এটাও ইউজ করে দেখতে পারেন। তো দেখা যায় যেহেতু আমি আগে ইউজ করেছি এই জন্য আমি অর্ডার করে ফেলেছি, এবং এদের এখানে অফার চলছে, বেলাসিয়াতে মূলত হচ্ছে অফার চলছে। আপনারা কিন্তু Belasea পেজটা ভিজিট করতে পারেন, আমি তাদের পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবং আরেকটা পেজ যেটা রয়েছে সেটার নাম হচ্ছে The Mart Bangladesh. আমি হচ্ছে এই দুই জায়গা থেকে, এই যে the mart Bangladesh, ওনাদের শোরুমে আমি গিয়েছিলাম। আমার ওখানে ওখান থেকেই কিছু প্রোডাক্ট কেনার মানে কেনার কথা ছিল, যেগুলো আমি অনলাইন অর্ডার করেছি, এখন এসে পৌঁছায় নাই। মানে এই সিরামটা, পাশাপাশি আরও একটা সিরাম এবং ক্রিম, এগুলো আমি অর্ডার করেছি এখান থেকে। তো দেখা যাচ্ছে সেটা কি নিতে যাওয়ার মানে যখন কিনতে যাব ভেবেছি, তখন আপনাদের জন্য একটা ভিডিও শ্যুট করার কথা ছিল, বাট দেশের পরিস্থিতি এখন খারাপ হওয়ার কারণে আমি আসলে আর বেরোতেও পারছি না, আর একটু সিক আমি, তো যার কারণে হচ্ছে বের হওয়া হচ্ছে না। তো আপনারা কিন্তু এখানে চলেও যেতে পারেন। তাদের শোরুমটা হচ্ছে সীমান্ত সম্ভারে, হ্যাঁ সীমান্ত সম্ভারে সম্ভারে হচ্ছে দ্বিতীয় তলায়। সো আপনারা সেখানেও চলে যেতে পারেন। তো এই দুইটা পেজ থেকে আমি মূলত রেগুলার আমার এই স্কিন কেয়ার প্রোডাক্টগুলো পারচেস করি। তো দেখা যায় কি আপনারা কিন্তু এই সেম প্রোডাক্টগুলো অনেকে হচ্ছে লোকাল মার্কেট থেকে বা অথেনটিক সোর্স না হওয়ার কারণে আপনারা কিন্তু অনেক জায়গা থেকে কিনেন, বা অথেন্টিক না হওয়ার কারণে যেটা হয় কি, এই প্রোডাক্টে আপনি আমি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি, এটা যদিও অফারে রেগুলার প্রাইস আরও বেশি, একশো টাকা দুশো টাকা কম পান, দেখা যায় সেখান থেকে আপনারা কিনে ফেলেন, পরবর্তীতে কিন্তু এটারও স্কিনের জন্য ক্ষতি করে। কারণ আমি যেটা শুরুতেই বলেছি, এই প্রোডাক্টটা আমি একটা মানে ব্র্যান্ডেড থেকে নেওয়ার পরেও আমি নকলটা পেয়েছি, এবং রেগুলার যে প্রাইস আমি কিনি তার চেয়ে বেশি প্রাইস দিয়ে কিনেছি, তারপর আমি হচ্ছে নকল, একদম ডিরেক্ট নকলটা পেয়েছি। এবং ব্র্যান্ডের নামটা আমি নিচ্ছি না এই কারণে, কারণ আমি আসলে ঝামেলা পছন্দ করি না। যাই হোক, তো তাদেরকে কমপ্লেন করার পরে তারা যখন আমাকে চেঞ্জ করে দিয়েছে, আমি আসলে ওইটা নিয়ে আর ঝামেলা করি নাই। সো আপনারা এই দুইটা জায়গা, যে দুইটা জায়গা থেকে আমি রেগুলার পারচেস করি এবং আমি ভালো বেনিফিট পেয়েছি, আমার স্কিনের প্রবলেমগুলো সলভ হয়েছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে এটা সাজেস্ট করতে পারি, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। আরেকটা জিনিস যেটা বলবো, স্কিন কেয়ার করার ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে মানে করতে হবে, কারণ আমার স্কিনও অনেক বাজে অবস্থা ছিল, যেটা এখন একদম আল্লাহর রহমতে আস্তে আস্তে রিকভারি করে গিয়েছে। সো আপনারা যারা স্কিনের প্রবলেমে ভুগছেন, বিশেষ করে ব্রণ, পিগমেন্টেশন, তারপরে হচ্ছে স্পট, এগুলোর প্রবলেমে যারা ভুগছে ভুগছেন আপনারা এটা ইউজ করতে পারেন। I hope আপনারা ভালো একটা বেনিফিট পাবেন এবং আজকের ভিডিওটা আমার মনে হয় আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর পেজের লিঙ্ক দুইটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে হচ্ছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং Belasea প্লাস হচ্ছে the mart Bangladesh দুইটাতেই কিন্তু হচ্ছে এখন অনেক অফার চলছে, আপনারা কিন্তু ভিজিট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।